হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এই ভিডিওটির মধ্যে আপনারা তিনটে ছবির বিষয় নিয়ে আজকে জানতে পারবেন। একটা হচ্ছে যে আপকামিং একটি সিনেমা সানি দেওলের, যে সিনেমাটির নাম হচ্ছে জ্যাট, সেটার একটি নিউ পোস্টার লঞ্চ হয়েছে। পোস্টারটা কেমন লাগলো সেই বিষয়টির উপরে কথা বলবো এবং এই সিনেমা নিয়ে আর একটা ধামাকাদার একটা আপডেট রয়েছে, সেইটাকে নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। নেক্সট আর একটা যেটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে যে বাংলাদেশে ঈদে এই বছর মুক্তি পেতে চলেছে আরেকটি সিনেমা, যে সিনেমাটির নাম হচ্ছে যে জংলি। সেটার একটা পোস্টার মানে আমরা টিজারে আমরা দেখেছিলাম, মানে টিজার বলছি সরি, ট্রেলারে আমরা দেখেছিলাম ওই ছবিটি, কিন্তু পোস্টারে না আরও মারাত্মক লেভেলের লাগছে, সেই বিষয়টার উপর একটা রিয়াকশান দেবো। নেক্সট আর একটা সেটা হচ্ছে বাংলাদেশে এবছর ঈদে আর একটা মুভি মুক্তি পেতে চলেছে, সেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়া। সেখান থাকতে যে একটি গান মানে জিন এইরকম বইটির নাম, কিন্তু সেটির থাকতে সেই বইটির থাকতে একটি গান কন্যা, এই গানটা কিন্তু কেমন লাগলো প্রথম একটুখানি বলে দিই গানটা কিন্তু পাগল করা লেগেছে, তারপরে রিয়াকশানে আসছি। তো চলুন প্রথমে শুরু করি সানি দেওলের আপকামিং ছবি, যে ছবিটির নাম জ্যাট, সেটা সেই ছবিটির যে পোস্টারটা বস, আমি সানি দেওলের এর আগের যে ছবিটি মানে গাদার 2 যে ছবিটি, সেই ছবিটি বিশ্বাস করুন আমার কিন্তু একদমই অতটা ভালো লাগেনি। সত্যি কথা বলতে পার্ট ওয়ানের থাকতে পার্ট 2 আমার একদমই ভালো লাগেনি। কিন্তু এই যে ছবিটি, এখানে না সানি দেওলকে বেশ একটা ইয়াং যে লুকটা না, সেই লুকটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেরকম আমরা শাহরুখ খানকে বা সলমান খানকে যেরকম দেখতে পাই, সেরকম কিন্তু সানি পাজিকে কিন্তু আমরা সেইভাবে কিন্তু দেখতে পাচ্ছি। এবং সাউথে দেখবেন যে গলি সোডা বলে একটা সোডা, যে মানে খাচ্ছে সবুজ রঙের বোতল, একদম ওই রকম গলি সোডা মানে একটা সোডার বোতল নিয়ে যে ছবিটা তারা পোস্টটাকে এনেছে লোকজনের কাছে, ওটা কিন্তু দেখতে কিন্তু ব্যাপক লাগছে। নেক্সট সরি, এটাতে আর একটা যে আপডেটটা সেটা হচ্ছে যে এটা কিন্তু যে ট্রেলার যে লঞ্চ 22 তারিখে হবে, সেটা কিন্তু বস জয়পুরে হতে চলেছে একটা গ্র্যান্ডভাবে। তো এটা কিন্তু একটা ধামাকা ফাটাফাটি বিষয়। নেক্সট আরেকটা যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে জংলি। দেখুন জংলি ট্রেলার কেমন লেগেছে, ভালো খারাপ আপনারা সবাই জানেন, কিন্তু এইখানে না যে ব্যাট দিয়ে তারপরে বাচ্চাটা ও মানে পিঠের উপরে যেরকমভাবে কাঁধের মধ্যে বসে রয়েছে এবং সিয়াম ভাই একদম যেরকমভাবে সানগ্লাসটা পরে রয়েছে না, সত্যি তাকে পুরো একটা জঙ্গলির মতনই লাগছে। সত্যি কথা বলতে এই পোস্টারটি দেখে আমার কোনো পুষ্পা, কেজিএফ আর কী কী সিনেমা আছে, সালার, সাউথের আর কী কী সিনেমা আছে বলুন, যারা বলে সত্যি আমার ওই সিনেমার মতনই লাগেনি। কবির সিং, আমার সত্যি কথা বলতে এই পোস্টারটা মানে এই যে পোস্টারটা, এই পোস্টারটা দেখে সত্যি পুরোপুরি একদম অরিজিনাল একটি বাংলা সিনেমা, জংলি সিনেমা, সেই জংলি সিনেমার মতনই কিন্তু এই পোস্টারটা কিন্তু হয়েছে। এক কথায় পোস্টারটা তুখোড় হয়েছে।
নেক্সট আর একটা একদম লাস্ট যেটা, সেটা হচ্ছে যে কন্যা যে গানটি, যেখানে আমরা নুসরাত ফারিয়াকে দেখতে পাচ্ছি। এবং এই গানটা না বাংলাদেশের ছবি, আমার সত্যি কথা বলতে শাকিব খান ছাড়া আমার অন্য কারোর গান, মানে অন্য কোনো হিরো বা অন্য কোনো আমার গান সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, কিছু কিছু গান যেগুলো হচ্ছে যে অ্যালবাম যে গানগুলো, সেই গানগুলো সত্যি ভালো হয়, ভালো লাগে। কিন্তু এই যে গানটা না, এই গানটা সত্যি কথা বলতে একদমই কিন্তু মনটাকে পুরোপুরি কেড়ে নিয়েছে। তার কারণ গানের যে লিরিক্স, মানে গানের যে লাইনগুলো এত সুন্দর লাগছে যেভাবে লেখা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে দেখুন শুধু যে গানের যে লাইনটাই যে ভালো হলেই যে গান ভালো হয়ে যাবে তা না, তার ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা না, ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, ওটা না সত্যি কথা বলতে একটা যে বলে না মনোময়, যে একটা মন যেটা মুগ্ধ করে দেওয়া, সেই রকমই কিন্তু পুরো কন্যা এই যে গানটি আমার পুরোপুরি মনটা কিন্তু বস মুগ্ধ করে নিয়েছে। এক কথায় এই গানটা কিন্তু একদমই পুরো চুম্বেশ্বরী হয়েছে, তো ফাটিয়ে হয়েছে। এই তিনটে যে আপডেট দিলাম, এই তিনটেই কিন্তু আমার কিন্তু একদম পুরো আগুন তুখোড় লেগেছে। আপনাদের কোন আপডেটটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.